দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না এই পটল চিংড়িটা। ছোট ছোট চিংড়ি দিয়ে আমি খুব সুন্দর একটি পটলের রেসিপি করেছি, কোনো ঝামেলা ছাড়াই খুব সুন্দর সাধারণ পদ্ধতিতে। চটপট দেখে নিন।
নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে খুব সুন্দরভাবে পটল চিংড়ির রেসিপি। দেখুন, আমি চিংড়িগুলো বাজার থেকে এনে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আমি যেভাবে ছাড়াচ্ছি আপনারাও ঠিক একইভাবে চিংড়িটা ছাড়িয়ে নেবেন, ঠিক আছে? আমি দুটো দেখাচ্ছি, বেশি দেখাতে পারছি না, ঠিক আছে? ক্যামেরাটা তো ধরতে হচ্ছে, ঠিক আছে? আপনারা দেখুন ভালো মতো, আমি খুব সুন্দরভাবে দেখাচ্ছি। এই দেখুন, যেভাবে করছি সেইভাবেই করবেন। আর হ্যাঁ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে চলে যাবেন না, ঠিক আছে? এই দেখুন, আমি ছাড়িয়ে নিই তাহলে চিংড়িগুলো। এই দেখুন, চিংড়ি ছাড়িয়ে ধুয়ে ভালো মতো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে পটল কেটে নিয়েছি, তারপরে আলু কেটে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছি, আমি আরেকবার দেখালাম চিংড়িটা। চলুন, কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। দেখুন, প্রথমে আমি কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি আলুটা ভেজে নেব, ঠিক আছে? এই দেখুন, আমি দিয়ে দিয়েছি আলুগুলো ভালো মতো। এবারে আমি নেড়ে নেব। আপনারা দেখতে থাকুন রান্নাটা, পুরোটা দেখবেন কিন্তু, একদম স্কিপ করে চলে যাবেন না, ঠিক আছে? এই দেখুন, এবার আমি নুন দিয়ে দিলাম। এরপর ভালো মতো আমি নেড়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আলুটা ঢেকে ভাজা করেছি, আসলে ক্যামেরাটা অফ ছিল তো তার জন্য আপনাদের আমি দেখাতে পারিনি। এই দেখুন, নাহলে বলবেন এত সুন্দর লাল হলো কি করে, এমনিতেও না ঢেকেও ভাজা করা যায়, কিন্তু কিছু কিছু আলু আছে না ঢেকে রান্না করা যায় না, ঠিক আছে? এই দেখুন, এখানে আমি সাদা তেল দিচ্ছি। আবার সর্ষের তেল দিয়ে আলুটা ভাজলাম, আর সাদা তেল দিয়ে আমি পটল ভাজবো। আর সাদা তেল দিয়ে পটল ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি সাদা তেল দিয়েই পটলটা ভেজে নিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, পটলটা আমি দিয়ে দিয়েছি। এরপর নুন দিয়ে দিলাম ভালো মতো। এরপর নেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, পটলটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, পটলটা সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এরপর পটলটা ভালো মতো ভেজে পটলটাও নামিয়ে নেব একটা বাটির মধ্যে, মানে যে বাটিতে আমি আলুটা নামিয়েছি ঠিক সেই বাটিতেই আমি পটলটাও নামিয়ে নেব। এই দেখুন, কত সুন্দর লাগছে না দেখতে, লোভনীয় পটল আর আলু ভাজাটা। চলুন তাহলে এবারে রান্নাটা শুরু করি। প্রথমেই আমি এবার কড়াইতে তেল দেবো। যেই কড়াইতে আলু পটল ভাজলাম, মানে ওই কড়াইতে তেলেই, ওই তেলেই, ঠিক আছে? দেখুন, ফোড়নে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিয়েছি। এখানে দেখুন টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপর ভেজে রাখা আলু পটলগুলোও দিয়ে দিলাম। এরপর ভালো মতো নেড়ে নেব। এবারে আমি এক এক করে প্রতিদিনের মশলাগুলো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঠিক আছে? এই দেখুন, এবার একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু প্রথমে ভিডিও করতে করতে নুন দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দেখবেন আমি শেষে নুন দিয়েছি আর আপনাদের আমি দেখিয়েওছি। এবারে ভালো মতো জল দিয়ে দেখুন মশলাটা কষানোর পর এরপরে আমি ভালো মতো ঝোলটা ফুটিয়ে নেব, ঠিক আছে? এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। চলুন এবারে আমি চিংড়িটা ভেজে নেবো। একটা ছোটো কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চিংড়ি ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন কড়াই গরম করার পর, ঠিক আছে, দেখুন তেল গরম হয়ে গেছে। এরপর আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি ভালো মতো। এরপর আমি নেড়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আর আপনারা কে কে চিংড়ি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন কমেন্টে। দেখুন আমি আপনাদের বলেছিলাম আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম। এই দেখুন রান্নার মাঝখানে আমি নুনটা দিয়ে দিলাম ঝোলটা ফোটার সময়, ঠিক আছে? এই দেখুন এবার আমি নেড়ে নিচ্ছি ভালো মতো। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এরপর আমি এই যে যেই কড়াইতে চিংড়ি ভেজেছিলাম চিংড়িগুলো সহ এখানেই আমি ঝোলটা ঢেলে দেবো। একটা থালায় আমি ঝোলটা ঢেলে নিয়েছিলাম প্রথমে। এই দেখুন পুরো ঝোলটা আমি দিয়ে দিয়েছি। এরপর চিংড়ি সহ ঝোলটা ভালো মতো নেড়ে নেব আর একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব, ঠিক আছে? এই দেখুন আপনাদের দেখাচ্ছি আমি কত সুন্দর লাগছে না দেখতে পটল চিংড়িটা। একদম সহজ পদ্ধতিতে আপনারা খুব সুন্দরভাবে এই রেসিপিটা বানাতে পারেন, ঠিক আছে? দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা থালাতে নামিয়ে নেব, ঠিক আছে? এই দেখুন আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে দেখতে। এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবেই আমার পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও যখনই আমি পাবলিশ করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে।